যারা যারা হলদিয়া টাউনশিপের রিভার সাইডে ঘুরতে যান তাদের অনেকেরই জানার ইচ্ছে হয় ওই পারে কি আছে বা ওই পারের জীবন জীবিকা কী রকম। হলদি নদীর এই পার হলদিয়া, অপর পার নন্দীগ্রাম। নন্দীগ্রাম এক কথায় সকলেই চেনে, কিন্তু নন্দীগ্রাম জায়গাটি কেমন খুব বেশি মানুষ জানে না। আমাদেরও জানার ইচ্ছে ছিল নন্দীগ্রামটা কেমন, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম বৃষ্টি মাথায় নিয়ে নন্দীগ্রাম যাওয়ার জন্য। আজ 12ই জুলাই 2025 শনিবার। সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমরা চললাম টাউনশিপ রিভার সাইডের জেটিঘাটের দিকে। এটি হলো হলদি নদী। এর এক পারে হলদিয়া ও অপর পারে নন্দীগ্রাম, এবং এখানেই হলদি নদী গঙ্গা বা হুগলি নদীর সঙ্গে মিলিত হয়েছে।
আমরা এখন আছি টাউনশিপ রিভার সাইডে। জায়গাটি ভীষণ সুন্দর, যারা যারা আসেননি তারা একবার ভিজিট করতেই পারেন। এই টাউনশিপ থেকে বিভিন্ন জায়গায় নৌকো চলাচল করে, যেমন নয়াচর, সাগরদ্বীপ। আমরা চললাম নৌকা বা লঞ্চ ধরার জন্য। এখানে টিকিটের মূল্য জনপ্রতি 7 টাকা ও গাড়ি নিয়ে নৌকোতে উঠলে গাড়ি ভাড়া 18 টাকা, আর সাইকেল নিয়ে উঠলে সাইকেলের ভাড়া 7 টাকা। মাত্র 10 মিনিট লাগলো হলদিয়া থেকে নন্দীগ্রাম আসতে। নন্দীগ্রামের এই ঘাটটার নাম কেন্দাবাড়ির ঘাট এবং এখানে গাড়ি নিয়ে এলে যারা গাড়ি নৌকায় তোলে, নৌকা থেকে গাড়ি নামায়, ওদেরকে 15 টাকা করে দিতে হয়।
যারা যারা সাইকেল বা মোটর সাইকেল ছাড়াই আসবেন তারা এখান থেকে নন্দীগ্রাম যাওয়ার জন্য অনায়াসে অটো পেয়ে যাবেন। কেন্দামারির ঘাট থেকে নন্দীগ্রাম মাত্র 8 কিলোমিটার। আমাদের কাছে বাইক থাকার জন্য আমরা চললাম বাইক নিয়ে নন্দীগ্রামের দিকে। এই জলপথ পেরোলে শুধু যে নন্দীগ্রাম যাওয়া যায় তাই নয়, নন্দীগ্রামের সঙ্গে সঙ্গে খেজুরি আর হিজলি শরীফ সঙ্গে ভেতর থেকে কাঁথি পর্যন্তও যাওয়া যায়। কেন্দামারির ঘাট থেকে নন্দীগ্রাম পর্যন্ত 8 কিলোমিটার রাস্তায় কোনো পেট্রোল পাম্প থাকবে না, আপনারা সেই ব্যবস্থাই করে আনবেন যদি মোটরসাইকেল নিয়ে আসেন।
প্রায় 20 থেকে 25 কিলোমিটার পর আমরা চলে এলাম নন্দীগ্রাম। এটি হলো নন্দীগ্রাম বাজার। এটি হলো Nandigram central bus stand. Nandigram central bus stand থেকে রাজ্যে বিভিন্ন জায়গায় বাস চলাচল করে। এটি হলো নন্দীগ্রামের কসমো বাজার। এখানে প্রায় সব ধরনেরই জিনিসপত্র পাওয়া যায় আর রিজনেবল প্রাইসে। কসমো বাজার থেকে কিছু কেনাকাটা করে এবং নন্দীগ্রামে মুড়ি ঘুগনি খেয়ে আবার রওনা দিলাম ওই একই পথ ধরে বাড়ির উদ্দেশ্যে।
যারা যারা নন্দীগ্রামকে একদম গ্রাম মনে করেন তাদেরকে বলছি, আপনারা একদম ভুল মনে করেন। নন্দীগ্রামে গ্রাম্য পরিবেশ তো আছে, সঙ্গে সঙ্গে শহরের মানুষজন যা যা সুযোগ সুবিধা পায় নন্দীগ্রামের মানুষজনও ঠিক সমান সুযোগ সুবিধাই পায়। শুধু নন্দীগ্রামে একটা রেল লাইন হয়ে গেলেই নন্দীগ্রামের ষোলকলা পূর্ণ। যারা যারা নন্দীগ্রাম থেকে এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।